ওরে ভাই, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে বাসায় বসে বসে বোরিং হচ্ছিলাম শুক্রবারের দিন, তো হঠাৎ করে ভাবলাম যে কোথা থেকে ঘুরে আসি, তো চলে আসলাম বিমানবাহিনী জাদুঘর। আসলে এখানে আসার কোনো নিয়ত ছিল না, আমার নিয়ত ছিল হচ্ছে আপনার ওই রমনা পার্কে যাওয়ার। তো মেট্রো ট্রেনে যখন উঠলাম তখন কতগুলো শিশু বাচ্চা মানে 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 তারা এখানে আসবে আর কি। তো হঠাৎ করে আইডিয়া চলে আসলো, তো আমিও যাই, কখনো যাইনি, আসলাম। তো জায়গাটা ভাই মানে প্রথমে ঢুইকাই এত সুন্দর জায়গা। আর তারা যারা ওই যে এই তেজগাঁ, মহাখালী, তারপর মিরপুর যারা আছেন, শুক্রবারের দিন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন। মানে অনেক মানে অনেক সুন্দর জায়গা। একবার যদি আপনার বাচ্চারা আসে তো প্রতিদিন আসতে যাবে। আমি প্রথমে ঢুইকাই মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর জায়গা। আপনি যদি আপনি যদি প্রথমে ঢুকেন তাহলে আপনি মানে কিছুক্ষণের জন্য মনে হবে যে আপনি বাংলাদেশে নাই, আপনি হয়তো বা কোনো দেশে চলে আসছেন। এখানে আসলে আপনি হেলিকপ্টার দেখতে পারবেন, আর তো তারপর হচ্ছে বিভিন্ন ধরনের জেট প্লেন, আরও নানান কিছু দেখতে পারবেন। তো অনেক কিছু আছে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করি, আর পুরোটা ভিডিওটা দেখেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। চলুন শুরু করা যাক। এখানে ঢুকতে হলে কিন্তু আপনার টিকিট লাগবে পঞ্চাশ টাকা করে টিকিট। তো দুই বছরের নিচে হলে তাহলে বাচ্চাদের টিকিট লাগবে না। প্রথমে ঢুইকাই আপনার ওই সুন্দর একটা ফোয়ারা দেখবেন, পানির ফোয়ারা, এই যে এখানে,
ওই দেখে বিড়ি কেমন কম না, খালি বিড়ি খাইলে হবে ভাই, সেলফি ওটা হবে না, আমি তুলে দি দেন।
ঠিক আছে,
সেলফি দিয়ে কি হয় নাকি?
দারুণ
সেলফি দিয়ে কি সত্য হয় নাকি?
না? এই যে দেখছেন এটা।
গরিবের মার্কেটে তো।
তো আমি তো ছবি তুলবো না, তো আপনাদেরকে দেখাই।
ওই গেটে রে বাপ।
এখানে সর্বপ্রথম ঢুকলে আপনার চোখে পড়বে এই বিমানটা, দেখেন এই যে প্লেনটা সর্বপ্রথম আপনার চোখে পড়বে। তারপর এখানে পাশে একটা হেলিকপ্টার আছে, এটার পাশে আবার এই যে এখানে আরেকটা হেলিকপ্টার আছে। সামনে কিন্তু সামনে আরো বিমান আছে, আর ছোট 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 মানে জেট বিমান আর কি, যেগুলোকে জেট বিমান বলা হয়।
কোন দিকে যাবো, ডান দিকে না বাম দিকে? আগে ওইদিকে যাই, ডান দিকে যাই। গাইস এগুলো কিন্তু ভাই হেলিকপ্টার দেখে আর লোভ সামলাইতে পারতাছি না, উঠতে মন চাইতেছে হেলিকপ্টারের মধ্যে। বিমান তো রাইখা দিছে অনেক, কিন্তু উঠতে গেলে টিকিট লাগবো দশ টাকা করে। ও যে ওইখানে দেখো উঠতেছে ছোট পোলাবেন, উঠবো ওইখানে। হ্যাঁ ওইটা একটা ছবি তো তুলতেই হয় যেমনি হোক। হ্যাঁ না ওইটার এটার মধ্যে উঠতে সুন্দর হইব। ওইদিকে সূর্য আছে, ওইদিকে একটা পাইছি, ওই কোনায় আছে একটা, তো ওইটার মধ্যে উঠবো। বিমানে ওটা শখ পূরণ করি। যাদের অনেক শখ, যাদের ছেলেমেয়ের অনেক শখ যে বিমানে উঠবো, তো তাদেরকে এই জায়গায় নিয়ে আসতে পারেন। এই জায়গায় আপনি প্লেনে উঠাতে পারবেন হেলিকপ্টারের মধ্যে। কেন তো ভাই পিছে, আমার পিছে এটা কি আমি নিজেও জানি না, এটা মনে হয় কোনো ইয়া হবে, কি জানি বলে, হ্যাঁ রাডার। এটা হচ্ছে আপনার ওই মান্দাদার আমলের রাডার আর কি, মানে কটকটি সালের। আর ওইখানে আপনি দেখতে পারবেন।
দশ টাকা টিকিট। তো ঢুকি। এই যে বিমানের ইঞ্জিন, এই যে এগুলো হচ্ছে বিমানের ইঞ্জিন, জেট বিমান নাকি? হ্যাঁ, জেট বিমানের ইঞ্জিন এগুলো। এই যে ভাই, আমি এই প্রথম দেখলাম বিমানের ইঞ্জিনে একদম সামনাসামনি। তো গাইস, প্রথমে ঢোকার সময় তো আপনার পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনতে হবে, কিন্তু এই যে এখানে সুন্দর একটা পার্ক আছে, দেখেন এখানে সুন্দর একটা পার্ক আছে। এটা এটার মধ্যে ঢুকলে যে এরকম দশ টাকার টিকিট কিনতে হবে আপনাকে। এখানে বাচ্চাদের পার্ক আর কি। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, কি আর বলবো। এখানে আসলে আপনার এক কোনো মানে একবারেও মনে হবে না যে আপনি দেশে কোনো জায়গার মধ্যে আছেন। অবশ্যই আপনাকে বিদেশের ফিল দিবে কিছুটা হলেও। এখানে আপনার যেখানেই উঠবেন, যে কোনো হেলিকপ্টার বা বিমানের মধ্যে উঠলেই আপনার টিকিট কাটতে হবে। ও সেই জায়গা, সেই অপূর্ব। তো বিশ্বাস করেন ভাই, জায়গাটার মধ্যে আইসা মানে কি বলবো, যে একবার আসছে সেই বুঝবে, অনেক ভালো লাগতেছে জায়গাটা। করো ভাই, এই জায়গার মধ্যে আইসি ইউটিউবের লেগা ভিডিও বানাইতে। এখন এই জায়গায় যে এত সুন্দর জায়গা, জায়গা দেখা আমার এখন মনে চাইতেছে ওই ফেসবুকের লেগা রিল বানাইতে, ফেসবুকের লেগা রিল বানাইতে মন চাইতেছে, এত সুন্দর জায়গা। আমার মনে হয় না Dhaka শহরের মধ্যে এমন এমন সুন্দর জায়গা আর আছে। এই যে পিছনে এই বিমানটার মধ্যে উঠটা ছবি তুলবো। বাংটি নেই আপনার কাছে? ধন্যবাদ। তো ওনার কাছে বাংটি নাই, ওনার কাছে বাংটি নাই। উনি তিরিশ টাকা করে টিকিট, এখানে উঠলেই, বিমানের মধ্যে উঠলেই তিরিশ টাকা টিকিট, এটা কোনো কথা? ঠিক আছে, তিরিশ টাকা একটু বেশি হয়ে যায়, বিশ টাকা হলে ঠিক আছে। না, এই সাইডটা বেশি একটা আমার কাছে সুবিধার মনে হচ্ছে না, ওই সাইডটা খুব সুন্দর।
তো এই সাইডটা কেমন জানি মানে খালি খালি, এই সাইডে বাগান বুগান নাই, এই সাইডে বাগান নাই, ফুল বাগান অনেক কিছু নাই, শুধু আছে খালি ময়দান, ফাঁকা ময়দান। তারপরে যাইয়া দেখি এটা এগুলো কি মনে হয় যুদ্ধের সময় কালেক্ট করে রাখছিল। দেখি এই যে ও বিমানের বিমানের ধ্বংসাবশেষ। ওই যে গাইস, ওই যে রকেট, রকেট দেখা যায়। এখন আমরা ওইখানে যাব, দেখি। ওই ইন্ডিয়ান এয়ারফোর্স, ইন্ডিয়ান বিমান, ওই সামনেরটা, দাঁড়ান দেখাচ্ছি। আচ্ছা আগে ফুলের বাগানে দেখি কয় টাকা টিকিট লাগে। না এদিক দিয়ে যাই, এখানে তো মাস্ট বি টিকিট লাগবেই। আচ্ছা ওদিক দিয়ে ঘুরা, ওদিক থেকে ঘুরে আসি। হ্যাঁ রকেটটা দেখে আসি। আর ওইটা গোল গোল, এটা কি দেখা যায় নীল কালারের। ও নো গাইস, এটা তো দারুণ। রকেট দেখতে পারবেন, কিন্তু আমার মনে হয় না এটা দিয়ে যাওয়া যাবে চাঁদে। ও নিচে কাদা। ওই যে ওইটা আইডিবি ভবন। আর এটা কি, এটার মধ্যে মনে কিছু আছে ভিতরে। এখানে যেখানে যাবেন সেখানে টিকিট, টিকিট ছাড়া কোনো কিছু নাই। তো আচ্ছা ওইটা কি রেলগাড়ি? তো সামনে ওইটা পাইছি আপনার ট্রেন, ট্রেন গাড়ি। ওটার মধ্যে কত টাকা টিকিট কে জানে। আচ্ছা দেখি, এখানে মনে হয় আগে থেকে টিকিট কাটতে হয় মেবি। এই যে ট্রেন মেরামতের কাজ চলছে। ওয়াও, হ্যাঁ সুন্দর, দারুণ।
তো পঞ্চাশ টাকা দিয়ে এখানে আসলে আপনার লস হবে না, ঠিক আছে? জায়গাটা মনে করেন আপনার দেখার মতো অনেক কিছু আছে, লস হবে না, পঞ্চাশ টাকা উসুল হয়ে যাবে। যে পরিমাণ রিল বানাতে পারবেন আর যে পরিমাণ ব্লগ বানাতে পারবেন, দারুণ জায়গা, দারুণ ভাই। আসেন যারা আশেপাশে থাকেন মিরপুরের, মিরপুর, তেজগাঁ, মহাখালী, তাদের জন্য মানে খুব সহজ। বন্ধের দিন এখানে অল্প সময়ের জন্য ঘুরে যেতে পারবেন, ঠিক আছে? দেখেন পিছনে জায়গাগুলো দেখছেন, চমৎকার।
বাইরে দাঁড়া, আমরা বের হয়ে যাই।
এখানে বোর্ড দিয়া
এই ট্রেন চলে তার মানুষ ধাক্কা খায় না।
কয় টাকা টিকিট ট্রেনে, স্পিড বোটে মনে হয় ওইটাও মনে হয় পঞ্চাশ একশো টাকা তো মনে হয় নিবেই ভাই, জানি না কত টাকা। হ্যাঁ আচ্ছা যাক, এই ওইখানে কোনো কাজ নেই, ওখানে যাব না, ওইখানে টিকিট টিকিট ছাড়া যাওয়া যাবে না। তো আমরা বেরিয়ে যাই এখান থেকে, সামনে যাই। এইগুলা কি আবার, বাবা রে বাবা। এই যে আরেকটা জিনিস দেখেন, ডাইনোসর, এখানেও টিকিট, মানে প্রত্যেকটা। তো আজকে শুক্রবার তো এই কারণে এত মানুষ, অনেক মানুষ। এমনি নর্মালি শুক্রবার ছাড়া এত মানুষ থাকে না, শুক্রবার এখানে প্রচুর মানুষ থাকে। জায়গা কিন্তু ভাই একশো একশো, ঠিক আছে? আপনি জায়গা পাইবেন ভাই এখানে ভিডিও বানানোর জন্য, ঘোরার জন্য একশো একশো জায়গা এটা। যদি ভিডিওটা পুরোটা দেখেন, আমি পুরো জায়গাটা একটা ভিডিওর মধ্যে শ্যুট করবো, কারণ দুইটা ভিডিও বানাবো না। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু আপনি ভাই দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন ভাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ওরে ভাই, ওটার মধ্যে তো আমার যাইতেই হবে, সেই হবে সেই দিলাম এখন।
ভাই ওটার মধ্যে আজকে উঠবো, ঠিক আছে? কি কও? ওকে। আমার মনে হয় কি ভাই, বাচ্চাদেরকে একবার নিয়ে আসলে সে মনে করেন আপনার প্রতিদিন আসতে যাবে। একবার যদি আপনার বাচ্চাদেরকে নিয়ে আসেন, এত সুন্দর জায়গা। টিকিট পঞ্চাশ টাকা, বেশি না, পঞ্চাশ টাকা উসুল হয়ে যাবে ভাই। আপনার যা কিছু দেখতে পারবেন পঞ্চাশ টাকা উসুল। আচ্ছা, ওইটার মধ্যেও মনে হয় যাওয়া যায়, ওই যে ভিতরে, ওইটা মনে হয় টিকিটের, ওটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওইখানে যাওয়া যায় অবশ্যই। হ্যাঁ, ওইখানে টিকিট, ওইখানে টিকিট সম্ভবত কত জানি না, ওইটার টিকিট মনে হয় এখানে পাওয়া যাবে। এই যে এখানে দেখি কয় টাকা। ও নো ভাই, একশো টাকা করে টিকিট ওইটার ভিতরে, যাওয়া দরকার নাই, কিছু নাই, ফাঁকা মাঠ বাগি, ওইটার মধ্যে না যাওয়াই ভালো। তো একটা কাজ করি, ওই পিছু ওই সাইডে মনে হয় না তেমন আর কিছু নাই। তবে ভাই আমার কাছে জায়গা ভালো লাগছে ওই সাইডে, ওই সাইডে আপনার রিল বানানোর জন্য পারফেক্ট, এত সুন্দর জায়গা, মানে গাছপালা কম আর রোদের আলো বেশি, ফুল গাছও আছে অনেক। হ্যাঁ, তো এইদিকে আপনার কিছু নাই, দেখেন পিছনে ছোটদের সব বাচ্চাদের খেলনা খুলনা, ওই রাইট মাইট আর কি, তাছাড়া কিছু নাই। ওই যে একটা হাতি দেখা যায় না, এটা মনে হয় ফ্রি সম্ভবত, ওই যে পিছিয়ে উঠতেছে। শুধুমাত্র এইগুলোর মধ্যে উঠলে টাকা দেওয়া দিতে হয় না। হ্যাঁ বসো। যাদের কাছে আপনার বিমান, হেলিকপ্টার, যুদ্ধ বিমান, ট্যাঙ্ক এগুলো ভালো লাগে, ঠিক আছে, তারা কিন্তু এখানে এসে আপনি দেখতে পারবেন অনেক কিছুই, মানে কাছাকাছি থেকে দেখতে পারবেন হেলিকপ্টার, যারা কখনো দেখেননি। এখানে অনেক পুরোনো আমলের হেলিকপ্টার আছে, বিমানও আছে। ওই যে সামনে আরেকটা দেখা যাচ্ছে হেলিকপ্টার, নীল কালারের।
আমি এখন ওই হেলিকপ্টারটার মধ্যে যাবো, ওই যে ওইটা, ওইটা সবচেয়ে থেকে সুন্দর, মানে অনেক আগের। এখানে আপনি মন মতো ভিডিও করতে পারবেন, কিন্তু মানে আপনার কোনো কিছু টাচ করতে পারবেন না, মানে দূর থেকে সব কিছু বাউন্ডারিকে দেওয়া আর কি, দূর থেকে আপনি ভিডিও করতে পারবেন, টাচ করা যাবে না। এই সেই যে এটা সব থেকে সুন্দর, এই যে এটাই। আর ওনার ছবি তুলতেছে, ছবি তুলে নিয়ে।
কতক্ষণ বসে থাকবো?
এই যে এটা তো উনিশশো কটকরি সালের, আমার মনে হয় এটা ইন্ডিয়ান। এই একটা হেলিকপ্টারই দেখলাম আনকমন। তো যাই সামনে যাই। তো গাইস ওইদিকে একটা ট্যাঙ্ক আছে পুরান আমলে, ট্যাঙ্ক না মানে ওটাকে কি বলে আপনার ওই
তুমি ভিডিও করতেছ? হ্যাঁ, আরম্ভ করছো? হয়ে গেছে অনেক।
ট্যাঙ্ক না মানে ওইটা হচ্ছে আপনার ওই কি জানি ওই যে ওই যে ওইটাকে কি বলে রাডার, রাডার। এই যে রাডারটা দেখেন, উনিশশো কটকটি সালের, কত সালের বলতে পারি না, কিন্তু সাজায় রাখছে আর কি। গাইস এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে আবার খাইতে যান না, পকেট খালি হয়ে যাবে। আমার থাম্বনেলের জন্য একটা ছবি লাগবে, কিন্তু কাউকে পাইতেছি না যে একটা ছবি তুলে দিবে। আচ্ছা দেখি একটা ছবি এই হেলিকপ্টারে তুলবো না উটাতে তুলবো, হ্যাঁ উটাতে তুলবো দেখি। হ্যাঁ এটা সেই, এটার মধ্যে তিরিশ টাকা লাগে, এটার মধ্যে উঠতে তিরিশ টাকা নেবে আপনার।
আমি এটার একটা রিল বানাই। তো ভাই একবার টিকিট কাটছি, পরে বাইরে গেছিলাম, তো এখন আবার এটা দেখাইছি, পরে পরে বলতেছে আচ্ছা ঠিক আছে যান ভিতরে ঢুকেন। তো এখানে আবার দুইবার আসছি এখানে একদিনের মধ্যে। দেখেন জায়গাটা এত ভালো লাগছে আমার কাছে। তো এখানে আমি কিছু রিল ভিডিও বানাবো আর আর কি আপনার আপনাদেরকে জায়গাটা দেখাইছি। তো ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।